সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের শেখাবো বর্গ কি করে নির্ণয় করতে হয়। তো বর্গ নির্ণয় যারা পারো না তারা অবশ্যই ক্লাসটা দেখবা, আশা করি তোমাদের বর্গ নির্ণয় সলভ হয়ে যাবে। আর যারা আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে আমাকে subscribe করবা আর ফেসবুক থেকে ফলো করবা। তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবা। ওকে, তাহলে আমরা দেখি কিভাবে বর্গ নির্ণয় করতে হয়। আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে উপরে এই তিনটা সূত্র আছে। এই তিনটা সূত্র দিয়ে তুমি বর্গ নির্ণয় করতে পারবে। এখানে আরো কিছু প্রশ্ন দেখতে পাচ্ছি, আমরা এই প্রশ্নগুলো সলভ করব এই মাত্র তিনটা সূত্র দিয়ে। এই বর্গের তিনটা সূত্র তোমার জানতেই হবে। এই সূত্র দিয়েই এই ধরনের বর্গগুলো নির্ণয় করা হয়। কিভাবে করব, এক নাম্বারটা আগে খেয়াল করি আমরা। এক নম্বরের প্রশ্ন হচ্ছে 3a + 2b এর বর্গ নির্ণয় করার জন্য প্রথমে প্রশ্নটা লিখলাম 3a + 2b whole square করব। আমরা সাইডে লিখতে পারি বর্গ করে। ওকে, তাহলে এখন আমরা সূত্র ফেলে দিতে পারি। প্রথম অংশটাকে আমরা বলবো এ, পরের অংশটাকে বলবো আমরা বি। তাহলে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র পড়ে, সেক্ষেত্রে কি সূত্র? এই সূত্র এ স্কয়ার। তাহলে এটা এ হলে পারা এর উপরে স্কয়ার করলাম, প্লাস 2 ইন্টু এ মানে 3b into b, b মানে কত? 2b plus B square মানে 2b whole square. ওকে, তাহলে এখন এটাকে আমরা স্কয়ার করি, 3 তিরিকে 9 এ স্কয়ার প্লাস 3 দুগুণ 6, 6 দুগুণ 12 এ বি প্লাস 2 দুগুণ 4 বি স্কয়ার। এটা আনসার। এইভাবে আমরা এই সূত্র প্রয়োগ করব। প্লাস আছে, প্লাসের সূত্র প্রয়োগ করে দিয়েছি। এবার আমরা 2 নম্বর অঙ্কটা করব। খেয়াল করি 2 নম্বর অঙ্কটা কি আছে। 1 নম্বর অঙ্ক হয়ে গেল, 2 নম্বর অঙ্ক 5x square minus 3y cube সমান সমান 5x square minus 3y cube এর বর্গ করি আমরা, বর্গ করে, তাহলে বর্গ করে তাই আমাদের কি করতে হবে? হোল স্কয়ার করতে হবে। এখন এই প্রথমটাকে আমরা এ ধরবো, পরেরটাকে আমরা বি ধরবো। সেক্ষেত্রে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র পড়তেছে, এই সূত্র খেয়াল করবো। এবার এ স্কয়ার মানে 5x square এর উপরে হোল স্কয়ার করব। এ স্কয়ার হলো মাইনাস 2ab, 2 into এ মানে 5x square into b, b মানে কত? 3y cube. Okay, plus b square মানে 3y cube এর উপরে স্কয়ার, বি স্কয়ার হয়ে গেল। এই যে এই সূত্রে আমরা প্রয়োগ করে দিলাম। এখন আমরা কি করব? স্কয়ার করে দেব। 5 5 25, x to the পাওয়ার কত হবে? 4 হবে। এটা মনে রাখতে হবে যে পাওয়ার পাওয়ার গুণ হয়, এই যে এক্স স্কয়ার এর উপরে স্কয়ার, অর্থাৎ পাওয়ার পাওয়ার গুণ হয়, 2 দুগুণ 4, পাওয়ার পাওয়ার গুণ হয়। যদি 3 থাকতো তাহলে কি করতাম? 6 হতো, 6 হতো। কিন্তু যদি একই চলক বারবার গুণ থাকে চলকগুলো যদি গুণ থাকে, যে একই চলক গুণ আকারে আছে, তখন আমরা একটা চলক লিখবো, পাওয়ারগুলো তখন যোগ করে দেব। তাহলে কি হবে? X to the power 5 হবে। তাহলে যোগ করলে, তাহলে একই চলক যদি গুণ থাকে তাহলে পাওয়ার যোগ করব, আর পাওয়ার পাওয়ার গুণ হবে, এটা মনে রাখতে হবে, অনেকে এই ক্ষেত্রে ভুল করে। আচ্ছা, মাইনাস 5 দুগুণ 10, 3 দশে 30, এক্স স্কোয়ার ঠিক থাকবে, ওয়াই কিউব ঠিক থাকবে, প্লাস 3 তিরিকে 9, y to the power 6, এই যে 3 দুগুণ 6, এটা অ্যান্সার। এইভাবে আমরা বর্গ নির্ণয় করব। আচ্ছা, এবার আমরা 3 নম্বরটা করব। 3 নম্বর দেখো 3 পদই আছে, 1 2 3, 3 পদই। 3 নম্বর 2m plus 3n minus p সমান সমান বর্গ করব। আমরা তিন পদের ক্ষেত্রে তিন পদের সূত্র প্রয়োগ করব। তিন পদেতে কি আছে? A plus B plus C আছে, তিনটাই প্লাস আছে, কিন্তু এখানে দুইটা যে কোনো একটা প্লাস আছে, পরেরটা আছে মাইনাস। আমরা কি করব তাহলে একটু কাজ করে নেব। প্লাস আছে ঠিক আছে রেখে দিলাম, কিন্তু এটাকে আমরা প্লাস প্রকাশ করলে মাইনাসটা আমরা ভিতরে দিয়ে দিব, অর্থাৎ ব্র্যাকেট দিয়ে দিব। ওকে, এইটা মনে রাখতে হবে। এখন আমরা হোল স্কয়ার করে দিলাম, বর্গ করে এই সহজ কাজটা করতে হবে। ওকে, তাহলে এটা এ, এটা বি, এটা সি, আমরা এই সূত্র প্রয়োগ করে দিই। এ স্কয়ার মানে স্কয়ার প্লাস 3n এর উপরে স্কয়ার করলে b square plus minus p এর উপরে হোল স্কয়ার করলে হবে c square plus 2 into a into b মানে 3n, okay, plus 2 bc, b মানে 3n into c মানে minus p plus 2 into AC, a মানে কত? AC বা CA, C কত? মাইনাস পি ইন্টু এ মানে 2m। ওকে, সমান সমান স্কয়ার করে দিই, 2 দুগুণ 4 এম স্কয়ার প্লাস 3 তিরিকে 9 এন স্কয়ার প্লাস, এই যে স্কয়ার করলে মাইনাস থাকে না, মাইনাস প্লাস হয়ে যায়, পি স্কয়ার পি স্কয়ার থেকে যাবে, প্লাস 2 দুগুণ 4, 3 4 12, 12 এম এন, তারপরে 3 দুগুণ 6, 6 প্লাস মাইনাসে মাইনাস 6 NP, NP minus প্লাসে আবার মাইনাস 2 দুগুণ 4 এমপি, এমপি। এই তো এটা আমাদের আনসার। তাহলে তিন পদের ক্ষেত্রে তিন পদের এই সূত্র আকারে নিয়ে আসতে হবে, আমাদের যোগ আকারে নিয়ে আসতে হবে, যেখানে মাইনাস আছে আমরা ব্র্যাকেটের ভেতরে মাইনাস নিয়ে নেব। আচ্ছা, এরপরে আছে আমাদের 4 নাম্বার। দেখি 4 নাম্বার কি করে করব। 4 নাম্বার 5 9 7 এর বর্গ নির্ণয়। তাহলে বর্গ নির্ণয় কি করে করব আমরা? এটাকে যদি এইভাবে সাজাই, 600 থেকে 3 যদি বিয়োগ করি তাহলে 597 হয়। আচ্ছা, সেক্ষেত্রে দুইটা পদ পেলাম, দুইটা পদ ছাড়া তো সূত্র প্রয়োগ করতে পারবো না। আমরা এবার হোল স্কয়ার করলাম, বর্গ করে তাহলে এটা এ, এটা বি, এ স্কোয়ার মানে এ স্কোয়ার, এবার মাইনাসের সূত্র পড়ছে minus 2 into A into B plus B square, 6 6 36, দুইটা শূন্য চারটা শূন্য হয়ে যাবে, স্কোয়ার আছে তাই, মাইনাস 6 দুগুণ 12, 3 12 36, 3600 প্লাস 3 তিরিককে 9। এখন আমরা কি করব, এটার সাথে যোগ করে দেব, তাহলে কত হবে 3 6 0 0 0 9 মাইনাস 3600। এখন আমরা বিয়োগ করে দেব, 0 0 এই যে যা আছে তাই হবে, 0 9। আচ্ছা 6 আছে কত হলে 10 পাবো 4, হাত থেকে 1, 1 আর 3 4, 4 আছে কত হলে 10 পাবো 6, হাত থেকে 1, 1 আছে কত হলে 6 পাবো 5, আর এই যে 3, এটা অ্যান্সার। এভাবে আমরা এই অঙ্কটা করতে পারি। আচ্ছা এখন আরো একটি অঙ্ক আছে, সেটা হচ্ছে যে 5 নাম্বার। 5 নাম্বারটা কি করে করব, অনেকটা একই রকম। কিভাবে, 606 ইকুয়াল হচ্ছে 600 যোগ 6, এই আকারে দুইটা পদ আমরা বের করে নেব। তাহলে বর্গ করে তাহলে স্কোয়ার করি, এটা এ এটা বি, তাহলে এবার যোগের সূত্র পড়ে, তাহলে A square plus 2 into A into B plus B square সমান সমান 6 6 36, আর চারটা শূন্য হয়ে যাবে, দুইটা শূন্য চারটা শূন্য হয়ে যাবে, প্লাস 6 6 36, 36 দুগুণ 7200 প্লাস 6 6 36। এখন আমরা যোগ করে দেব। তো যদি যোগ করলে তুমি পাবে, ক্যালকুলেটরে করতে পারো, আবার তুমি মৌখিকভাবেও করতে পারো, তোমার ইচ্ছা, এটা আনসার। ওকে, এই বিষয়টা তোমাদের জানতে হবে যে এইখানে এই তিনটা সূত্র জানলে তুমি এ ধরনের যত রকম বর্গ নির্ণয় আছে তুমি সব বর্গ নির্ণয় পারবা। তাই তোমার অবশ্যই এই তিনটা সূত্র খুব ভালো করে জানতে হবে বর্গ নির্ণয়ের জন্য। আর এই টাইপেরই প্রশ্ন আসবে, কখনো স্কোয়ার কখনো কিউব, এইভাবে আসলেও সমস্যা নাই, তুমি কি স্কোয়ার করে দেবে, হোল স্কোয়ার করে দেবে, দিয়ে এ বি এর সূত্র ফেলা দিবে, মানে এই সূত্রগুলো ফেলা দিবে। তবে আশা করি তোমার বর্গ নির্ণয় কোনো প্রবলেম হবে না। তো ওকে, খোদা হাফেজ।